নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে মকর রাশি নিয়ে আগস্ট মাস। এই মকরের ক্ষেত্রে কি কি ফল পাবে, শুধু অর্থ নাকি প্রেম নাকি বিবাহ, জানতে গেলে ভিডিওটা স্কিপ করবেন না, শুনতে থাকুন। মকরের ক্ষেত্রে দেখুন, মকরের ক্ষেত্রে মকরের তো একে সাড়ে সাতের লাস্টে চলছে, কিন্তু সে লাস্টে চলার দরুনও সেই মকরের দ্বিতীয় কিন্তু শনি রয়েছে এবং সপ্তমে দৃষ্টি করছে আপনার রাহু। আপনি যে বিবাহ করবেন বা প্রেম প্রীতির জায়গা যেটা বলতে চাইছি আমি, যে বিবাহ যেটা আপনি করবেন বা বিবাহ করতে চাইছেন, সেখানে কিন্তু একটা ডিস্টারবেন্স শুরু করবে। কীরকম ডিস্টারবেন্স শুরু করবে? ডিস্টারবেন্স বলতে গেলে দেখুন, হয়তো আপনি বিবাহ নিয়ে খুব ক্লিয়ার ছিলেন যে বিবাহ আমার হবেই, আমার বিবাহ হয়ে যাবে, কিন্তু ঠিক তীরে এসে তরি ডুবে যাবে। কারণ প্রেমের দিক থেকে এখন ঝগড়া অশান্তি ভোগ কিন্তু করছেন আপনি, করতে হচ্ছে। তুলা যেমন করছে ভোগ প্রেমের প্রীতির জন্যে, মকরকেও করতে হচ্ছে। এর কারণ আছে। মকরে আমি যে প্রেম করব সেটা কিন্তু ফিফথ হাউস কানেকশান করবে, আমার মেন্টাল রাশি তো করবে, রাশি তো আমার মেন্টাল করবে, কিন্তু ফিফথ হাউসে প্রেম প্রীতির জায়গাটা সে পঞ্চম হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। এই মঙ্গল কিন্তু আপনার একাদশপতি এবং একাদশের দৃষ্টিও করছে। মঙ্গল কিন্তু মাথা গরম করিয়ে দিয়ে প্রেমের মধ্যে একটু খুঁটিনাটি অশান্তি কিন্তু বৃদ্ধি করছে আপনার বর্তমান, আপনি ভালো জানেন এটা অশান্তি সৃষ্টি করছে। তার মধ্যে কী হলো, আমি হয়তো প্রেমের প্রীতির জায়গা থেকে আমি একটু প্রেম তাকে নিবেদন করলেন, সে কিন্তু সে বুঝে আপনাকে উত্তর দিল না বা অ্যাকসেপ্ট করলো না। অ্যাকসেপ্টের দিকে সে কিন্তু আপনাকে পিছিয়ে দিল, হ্যাঁ ভাবছি পরে বলবো, এখন কিন্তু সেটা হবে। হয়তো ভাবছেন এই বিবাহ তো একদম পরিণত বিবাহ আমি করে ফেলবো, বিবাহ তো পরিপূর্ণত বিবাহ আমি পেয়ে যাব, তখন কি হবে, রাহু কিন্তু ভেঙে দেবে। রাহু ছাড়া যেমন বিবাহ যেমন হয় না, রাহু ছাড়া কিন্তু বিবাহ হয় না। রাহু শনি বৃহস্পতির সংযোগ অবশ্যই থাকতে হয়, তারপরেও কিন্তু এই রাহু কিন্তু ভাঙবে। রাহু কিন্তু গড়ার জায়গা নয়, রাহু কিন্তু রয়েছে আপনার তৃতীয়। যোগাযোগ মাধ্যমটা কিন্তু একা করুন, কারোর সংস্পর্শে যোগাযোগ সৃষ্টি করবেন না, এতে কিন্তু আপনার সম্পর্ক কিন্তু নষ্ট হবে। কারণ যে কোনো কিছু যোগাযোগ করতে গেলে তৃতীয় ভাবকে খুব প্রয়োজন হয়, তৃতীয় ভাব ছাড়া কোনো রকম যোগাযোগ স্থাপন করা যায় না, সেটা যে কোনো বিষয় হতে পারে। আপনি যখন ব্যবসা করছেন বা লেনদেন করছেন, সেটা হলো তৃতীয় ভাব। যে ফোনে আমার সাথে ফোনে যে আপনি যে ফোনে যে আমি আমার ভিডিও দেখছেন, সেটাও তৃতীয় ভাব, যোগাযোগ। আপনি আমার সাথে যোগাযোগ যে করবেন না, নম্বর দিয়ে দেখলেন, নম্বর দেওয়া রয়েছে আমার, যোগাযোগ করবে, এটা যোগাযোগ। সঠিক লোক কোনটা, এই সঠিক লোক কিন্তু আপনাকে জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে।
তৃতীয় ভাব চলে গেল, যোগাযোগ ব্যবস্থা বলে দিলাম। এবার যে আপনি যে অর্থনৈতিক বা মেন্টাল, আপনি যে অর্থ কামাবেন বা প্রেমটা যে কতটা করবে, তার জন্য কিন্তু অর্থের প্রয়োজন হয়। অর্থ কে দেবে আপনাকে? মঙ্গল দেবে। হয়তো বলবেন যে মঙ্গল কী করে দেবে আমার? মঙ্গল আপনার কিন্তু একাদশপতি মঙ্গল, মানে সে কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার ইলেভেন ডে একাদশের মঙ্গল দৃষ্টি করছে, সপ্তম দৃষ্টি, এবং অষ্টম দৃষ্টি করছে আপনার দ্বাদশভাবে। যত্র আয় তত্র ব্যয় দেবে, আয় যেমন দেবে তত্র ব্যয়ও দেবে। সেখানে কিন্তু আপনার শনিও দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে, বৃহস্পতিও দৃষ্টি করছে, রাশিতে দৃষ্টি করছে আপনার বৃহস্পতি, ভাগ্যে দৃষ্টি করছে বৃহস্পতি। ভাগ্য কিন্তু মারাত্মকভাবে ডেভেলপমেন্ট, ভাগ্য এতটাই প্রোগ্রেস করবে, এতটাই ডেভেলপমেন্ট করবে, এতটাই উন্নতি করবে ভাগ্য ভাবার বাইরে। কারণ আপনার তৃতীয় ভাব রাহু চলে গেল, তৃতীয় পথে বৃহস্পতি চলে গেল পঞ্চমে। যেটাই মেয়েটা আসুক না কেন, প্রেম প্রীতি করেন না কেন, সে মেয়ে কিন্তু একটু ফ্যাটই হবে, রোগা কিন্তু হবে না, একটু ফ্যাট। ছেলেও যদি আমি আমি যদি নারী হয়ে থাকেন, সেক্ষেত্রেও সে ছেলে কিন্তু একটু ফ্যাটই হবে, রোগা ছেলে বা ইয়ে ছেলে হবে না। এবার আপনার গেল পঞ্চম ভাবে যখনই বৃহস্পতি থেকে গেল, দৃষ্টি করছে আপনার রাশিতে, দৃষ্টি করছে আপনার ভাগ্যভাবে। এই ভাগ্যে কেতু থাকার জন্য ভাগ্যটা কিছু কিছু সময়ের জন্য ভাগ্যটা একটু বিঘ্নতা ঘটাবে। কে ঘটাবে? কেতু। কেতু কিন্তু শনির সাথে কেতু কিন্তু সুসম্পর্ক নয়, কেতু শনি কিন্তু এন্ট্রি, সবসময়ের জন্য শনি আর কেতু কিন্তু এন্ট্রি ভাব। এই জন্য আমরা বলি সাধু সর্পদোষ বলি শনি কেতু যুক্ত থাকলে। হুম সাধু সর্পদোষ এটা কেন বলে থাকি আমরা? শনির সঙ্গে কেতু থাকলে। এবং সেই শনি দৃষ্টি করছে কোথায় আপনার? অষ্টমে। দৃষ্টি করছে কোথায় আপনার? চতুর্থে। দৃষ্টি করছে আপনার একাদশে। কিন্তু এখানে তাহলে কি করে কি জিনিসটা কি দাঁড়ালো? অর্থের দিক থেকে কিন্তু আপনি সুসময় পেলেন, অর্থের দিক থেকে আপনার কোনো সমস্যা এলো না, অর্থ আপনি কামাচ্ছেন, অর্থ আপনি কামাতে পারবেন, কিন্তু যে মেন্টাল শান্তির জায়গাটা এটা কিন্তু দিচ্ছে না। রাহু ডিপেন্ড করছে এখানে, রাহু যোগাযোগ জায়গা থেকে কিন্তু ভাঙছে। তাহলে আমি তাহলে কি করতে হবে এখন? রাহুকে আমি কি প্রতিকার করতে হবে? না, রাহুকে রাহুর মতো চলতে দিতে হবে, রাহুকে রাহুর মতো চলতে দিতে হবে। এবার আসবো হচ্ছে আমি না বিজনেস কি নিয়ে ব্যবসা করলে আপনি অর্থনৈতিক পরিকাঠামো ডেভেলপমেন্ট করতে পারবেন। এখন আগে বলবো যে মকরে কিন্তু লিকুইড দ্রব্যের ব্যবসা খুব ভালো হয়, কিন্তু এখন কিন্তু তা নয়, আগস্ট মাসে কিন্তু তা নয়। রাহুর দৃষ্টি তখন যতক্ষণ না যাবে মানে কর্কট থেকে, কর্কট হচ্ছে আমরা সপ্তমপতি, সেই বিজনেসের যে অধিপতি চন্দ্র, এবং সেখানে রাহু দৃষ্টি করছে, সেখানে কিন্তু রাহু দৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে সেই জায়গাটা কিন্তু আপনাকে দেবে না। কেন দেবে না? রাহু কিন্তু ভেঙে দেবে। মানছি লিকুইড দ্রব্যের ব্যবসা খুব ভালো ফল দেবে, ভালো রিচ খাবারের ব্যবসা, রেস্টুরেন্ট হোটেল ক্ষেত্রে ভালো ফল দেবে, জলের ব্যবসা ভালো জায়গা দেবে, এগুলো আপনি করতে পারেন।
কিন্তু আপনার যেহেতু তৃতীয় যোগাযোগটা ভালো আসলে ব্যবসা তো ভালো হতে দেবে না, তৃতীয় যোগাযোগ যোগাযোগটা ভালো দিচ্ছে না, তাই ব্যবসার জায়গা থেকে একটুখানি আটকে যাচ্ছে। তাহলে মানে কী করতে হবে, শনির যে সাড়ে সাথে চলছে লাস্টে, সেটাকে প্রতিকার করার ব্যবস্থা করতে হবে। আর যেহেতু ইলেভেন্থে মঙ্গল রাহু দৃষ্টি করছে, রাহু মঙ্গল দৃষ্টি কিন্তু অঙ্গরোগ সৃষ্টি করে। রাহু মঙ্গল মানছি আপনাকে ফাটকা ইনকাম দেবে, ইনকাম আপনাকে দেবে, কিন্তু যেহেতু শনিও দৃষ্টি করছে, তো আমরা লগ্নপতিও দৃষ্টি করছে, এটা খুব বেটার। শনি দৃষ্টি করে মানে আমরা লগ্নপতি এগারোশো দৃষ্টি করে মানে অর্থের মালামাল। শনি ছাড়া বিশাল কোটিপতি হওয়া যায় না, শনি ছাড়া। শনি ধীরে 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 কিন্তু আপনাকে প্রচুর অর্থের মালিক করে, বৃহস্পতি কিন্তু করে না। বৃহস্পতি হচ্ছে ঘরের লক্ষ্মী, শুক্র হচ্ছে বাইরের লক্ষ্মী, শনি হচ্ছে বাইরের লক্ষ্মী। বাইরে থেকে পয়সা কামাতে গেলে শনি শুক্রকে কম্প্যাক্ট দেখতে হবে, চার্ট হাত দেখতে হবে, চার্ট দেখতে হবে। এবার আসছি আমি, আপনার যে ভাগ্যে কেতু বসে আছে, কেতুটা কিন্তু আপনাকে নেগেটিভ ফল দিচ্ছে। বৃহস্পতি দৃষ্টি করছে, ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি করছে, ভাগ্য ভালো গুরু সান্নিধ্য লাভ পাওয়া, তার থেকে অর্থ লাভ করা, সেই গুরু আপনাকে কোনো ভালো একটা যোগাযোগ ব্যবস্থা করে দেওয়া, এটা কিন্তু আসবে। লটারি বা জুয়োর ক্ষেত্রে কিন্তু যাবেন না দর্শক বন্ধু, লটারি বা জুয়ো কিন্তু খেলতে যাবেন না। আমি অর্থনৈতিক লিখেছি বলে যে আপনি লটারি কিনতে হবে, লটারি খেলতে হবে, এটা করবেন না। এবার যেহেতু আপনার কি নক্ষত্র জন্ম আমি জানি না, সময় নক্ষত্রের জন্ম না উত্তরাষাঢ় নক্ষত্রের জন্ম নাকি ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম, তারপর ডিপেন্ড করবে। চন্দ্রের কী কারণে নবতারা চক্র, শনির চক্র, দেকান, নবাংশ সব চার্ট বিচার করে দেখতে হবে কী কানেকশান আমার দিচ্ছে, তবে কিন্তু প্রতিকারের প্রতিবেদন করা হবে। নাহলে কিন্তু প্রতিকারের প্রতিবেদন করে হুটহাট করে পয়সা নষ্ট করে কিন্তু প্রতিকারের প্রতিবেদন হবে না। চার্ট দেখতে হবে যে অর্থে সত্যি আমাকে অর্থের মালিক করবে কিনা। একটা কথা বলবো, যারা সরকারি চাকরির জন্য খুব ঘোরাঘুরি করছেন, চান্স আছে, সরকারি চাকরির জন্য চান্স রয়েছে। সরকারি চাকরির জন্য একটা আপনি চেষ্টা যদি করতে পারেন, কে দেবে চাকরি আপনাকে? ষষ্ঠ ভাব, ষষ্ঠ হচ্ছে স্থিতিশীল, দ্বিতীয় ভাব শনি, ষষ্ঠপতি বুধ, নবমপতি বুধ, দশমপতি আপনার শুক্র। শুক্র কিন্তু এখন ভালো জায়গায় আছে আপনার, অষ্টমে রয়েছে শুক্র। যারা গান বাজনা করেন তারা কিন্তু গানের দিকে রিয়াজ বেশি করছেন, ভালো কবিতা লিখছেন, এটা করছেন আপনারা। যাই হোক, এবার একাদশপতি মঙ্গল, তার মানে চাকরির যোগাযোগ সৃষ্টি করে বসে রয়েছে এখন। একটু চেষ্টা করতেই পারলে চাকরি কিন্তু আপনার হয়ে যাবে দর্শক বন্ধু। আর একটা কথা বলবো, এখন চাকরির মধ্যে একটা কালসর্প সৃষ্টি করেছে আমাদের ক্ষেত্রে, এটা প্রতিকার প্রতিবেদন করে নিতে পারেন। আরও বিশদ জানতে গেলে আপনার নিজস্ব ব্যক্তিগত জানতে জানতে গেলে যোগাযোগ করতে হবে, তবেই কিন্তু সম্ভব। এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল। আর আগামী দোসরা সেপ্টেম্বর সোমবার কৌশিকী অমাবস্যা, ওই দিন তারাপীঠ শ্মশানে হোমযজ্ঞ করব ভক্তের মঙ্গল কামনায়। যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে, ব্যবসায় ডেভেলপমেন্ট হচ্ছে না, সংসারে অশান্তি, লিগাল কাজ নিয়ে আসবেন, আর লিগাল কাজ নয়। সত্যি আপনি সমস্যায় রয়েছেন, পুলিশ ঝামেলা, মামলা মকদ্দমা চলছে আপনার, সন্তান অবাধ্য, সন্তান মারছে আপনাকে, সন্তান গায়ে তুলছে, নেশাগ্রস্ত হয়ে সন্তান, আসবেন, চেষ্টা করবো ঠিক করে দেওয়ার। জয় মা তারা, জয় গুরু বামদেব।